মানে কি মানে মাথায় কি কাজ করলো যে জন্য আপনি এই গরু পালতেছেন,
মাথায় কাজ করা বলতে যখন চাকরি পাচ্ছি না কোথাও তখন এই গরুর পালার উদ্যোগ নিলাম, কারণ আমাদের এলাকায় অনেকে গরু পাইলে মানে সাফল্য অর্জন করছে। তো আমি হ্যাঁ, এটা দেখে আমিও আমার বাপের কোনো
মানে সেটা দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন। তাহলে অনার্স মানে আপনি ইন্টার ফার্স্ট সেকেন্ড ইয়ার থেকে শুরু করছেন। এই যে এখন যে আপনার পাঁচটা গরু আছে, এই পাঁচটা গরু আপনি যদি ঠিকঠাক বিক্রি করতে পারেন, এখান থেকে আপনি কতটা মুনাফা পাইতে পারেন আশা করতেছেন? পাঁচটা গরু থেকে কত টাকা লাভ করতে পারবেন আপনি
তাও তো তিন থেকে সাড়ে তিন লাখ টাকার উপরে।
এই পাঁচটা থেকে? মূলধন কত ছিল আর কি শুরুতে?
শুরুতে মূলধন ছিল আপনার এক লাখ বিশ হাজার।
আচ্ছা, এক লাখ বিশ হাজার থেকে শুরু করছেন, সেটা তো আপনার আব্বার দেয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার আপনার ফার্মে বা আপনার গোয়াল যেটাই বলি আর কি, পাঁচটা পাঁচটা গরু আছে। তো পড়াশোনা শেষ করার পরে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি বলেন তো?
পড়াশোনার ধরেন অনার্স শেষ করার আর দেড় বছর আছে। যদি অনার্স কমপ্লিট করার পরে ভালো চাকরি পাই তাহলে চাকরি করবো, আর যদি চাকরি না হয় তাহলে আর পড়ালেখা করবো না, চাকরির পিছনেও ছুটবো না।
তাহলে?
আমি এই গরু পালা আছি, গরু পাল গরু পালবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল। টাইটেল দেখে অনেকেই বুঝে গেছেন যে কলেজ পড়ুয়া ছাত্রের বা অনার্স পড়ুয়া ছাত্রের গরু পালন এবং সেখান থেকে তিনি বছরে বেশ পরিমাণ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তিনি প্রতি বছর আয় করছেন। তাছাড়া আজকে আমি যেটা দেখলাম, আসলে বর্তমান চাকরি বাজার যে অবস্থা, সেক্ষেত্রে আজকে এই খামারি ভাই কিন্তু একটা ভালো পদক্ষেপ নিয়েছেন এবং এই গরুতে তিনি কিভাবে সফল এবং সামনে তার পরিকল্পনা কি এবং সামনেই তো কুরবানি ঈদ, কুরবানি উপলক্ষে তার খামার কি ধামাকা থাকছে সেটাই আপনাদের জানাবো। তো কথা না বলে আগে খামারের সাথে পরিচয় হই এবং বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করি এবং গরুগুলা কি আছে, কোনটার দাম কত যাচ্ছে কুরবানি উপলক্ষে সেটাও আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো প্রথমে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ রানা শেখ, আমার বাসা গৌরীপুর বাজার, রাজবাড়ী জেলায়।
আচ্ছা, আপনি বর্তমানে কি করতেছেন?
আমি বর্তমান অনার্স থার্ড ইয়ারে পড়তেছি আর পড়াশোনার পাশাপাশি গরু পালতেছি।
গরু পালতেছেন। আচ্ছা, কোন সাবজেক্টে আছেন?
আমি আছি ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট।
আচ্ছা, তো এইবার আপনার ফার্মে গরু আছে কয়টা বর্তমানে?
বর্তমানে পাঁচটা আছে।
আচ্ছা, কুরবানির জন্য রাখছেন কয়টা?
কুরবানির জন্য তো এখান থেকে
মানে পাঁচটায় কি কুরবানির জন্য বিক্রি করবেন নাকি কুরবানির জন্য আলাদাভাবে
মানে পাঁচটা না তিনটা।
কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চল আগে ফার্মের মধ্যে ঢুকি এবং আপনি গরুগুলো দেখে আর বিস্তারিত আপনার থেকে জানি।
আচ্ছা
তো দর্শক, ওনার ঘরের মধ্যে আমরা যাচ্ছি। তো এইখানে কি অবস্থা ভাই, আপনি এতটুকু জায়গা কেন?
ভাই, এটা হলো সেফটির জন্য দেওয়া হয়েছে, কারণ কারণ চোরে যাতে না নিয়ে যেতে পারে।
সেফটি বলতে কীরকম?
কারণ কিছুদিন আগে আমাদের
মানে শুধুমাত্র আপনাদের ঢোকার একটা ব্যবস্থা রাখছেন,
হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে আমার বড় ভাইয়ের দুইটা গরু চুরি হয়ে গেছে, যার কারণে এই প্রোটেকশন দেওয়া হয়েছে যাতে চোর যাতে তালা ভেঙে বা কাইটে না নিয়ে যেতে পারে, এই
এই জন্য এই প্রোটেকশনটা নিয়েছেন। মানে তালা ভাঙলেও হয়তো গরু বাইর করতে খুব।
বাড়ি করতে পারবে না, এই জন্য ইট দিয়ে গাঁথা।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, আপনারা যারা নতুন, আপনারা কিন্তু এই বুদ্ধিটা ট্রাই করে দেখতে পারেন, বুদ্ধিটা কিন্তু ভালোই। তো চলেন যাই।
দর্শক, একটু আলো স্বল্পতা, যতদূর সম্ভব দেখাচ্ছি। তো প্রথমে আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো ভাই আমরা তো আপনার এই পাঁচটা গরু দেখতে পাচ্ছি, এই পাশে তো বড় দুইটা আছে আর ওই পাশে রাখছেন তিনটা নাকি?
জি জি।
আপনার বড় হচ্ছে এই দুইটা, একটা পিছনে তো আমার একটু এটার থেকে ছোট না?
হ্যাঁ, এই দুইটা। হ্যাঁ হ্যাঁ, এটার থেকে ওটা একটু ছোট।
আপনার সবচেয়ে বড় বড় গরু কোনটা? এই সামনেটাই?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এইটা পালতেছেন কতদিন ধরে?
এটা পালতেছি হচ্ছে হলো আপনার প্রায় দুই বছর।
দুই বছরের মতন। এটা কেনা হয়েছিল কত টাকা দিয়ে?
এটা কেনা হয়েছিল পঞ্চান্ন হাজার টাকা।
দুই বছর পালতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা কেনা হয়েছে কতদিন ধরে?
ওটা কেনা হয়েছে প্রায় এক বছর।
এক বছর। ওইটা কত দিয়ে কেনা হয়েছিল?
ওটা কেনা হয়েছিল সত্তর দিয়ে।
ওই পাশে আমরা তিনটা গরু দেখতে পাচ্ছি, প্রথম যে সাদা গরুটা ওইটা কত দিয়ে কেনা?
উম, ওটা তো আমাদের গায়ের বাছুর ছিল, কিন্তু এ পাশে সাদাটা দুই সাদাটা হ্যাঁ বাড়ির গরু, ওটা হলো কিনা।
আর এই পাশে সাদাটা, মানে দুই সাদাটা হচ্ছে আপনাদের বাড়িরই আর কি, আর মাঝে যে কালোটা আছে ওইটা? আচ্ছা, তো এই বর্তমান যে আপনার পাঁচটা গরু আছে, তো পাঁচটা গরুর আপনার খাবার দাবার কেমন খরচ যায় প্রতিদিন বা মাসে?
মাসে ধরেন পনেরো থেকে ষোলো হাজার টাকা যায় পাঁচটার পিছনে।
আচ্ছা, আপনি তো অনার্স থার্ড ইয়ার পড়েন, তো এই যে পড়াশোনার পাশাপাশি যে গরু পালতেছেন, এটা কি কষ্ট হয়ে যায় না?
কষ্ট হয়ে যায়, কিন্তু সাফল্য অর্জন করতে গেলে তো অবশ্যই কষ্ট করতে হবে, কারণ পড়াশোনার পাশাপাশি অনেক চাকরি অ্যাপ্লাই করছি, আজ পর্যন্ত চাকরি পাইনি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি শুরু করছেন কবে থেকে এই মানে গরু?
যেখানে এই ধরেন ইন্টার সেকেন্ড ইয়ারের শেষের দিকে।
আচ্ছা, তো আপনি কি মানে কি মানে মাথায় কি কাজ করলো যে জন্য আপনি এই গরু পালতেছেন,
মাথায় কাজ করা বলতে যখন চাকরি পাচ্ছি না কোথাও, তখন এই গরুর পালার উদ্যোগ নিলাম, কারণ আমাদের এলাকায় অনেকে গরু পাইলে মানে সাফল্য অর্জন করছে। তো আমি হ্যাঁ, এটা দেখে আমিও আমার বাপের বললাম।
মানে সেটা দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন? তাহলে অনার্স মানে আপনি ইন্টার ফার্স্ট সেকেন্ড ইয়ার থেকে শুরু করছেন, এখন অনার্স থার্ড ইয়ার, মানে প্রায় চার পাঁচ পাঁচ বছর হয়ে গেছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো এখন পর্যন্ত গরুতে আপনি কি সফল মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সফল।
আচ্ছা, এই যে এইখানে যে মূলধনটা প্রয়োজন ছিল, সেই মূলধনটা কি আপনারই ছিল নাকি আপনার বাবা দিছিল?
না, আমার ছিল না, কারণ আমি তো তখন পড়াশোনা করি। আমার আব্বুরে বলছিলাম, তখন আব্বু তো পৌরসভায় জব করে, সে তো আর পালতে পারবে না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে ধরেন আমি আর আমার আম্মুই পালি।
এগুলো দেখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই পাঁচটা গরুর জন্য ঘাস লাগাইছেন কতটুকু?
আহ, প্রায় পঞ্চান্ন শতাংশ।
আচ্ছা, গরু পালনের ক্ষেত্রে ঘাস কতটা জরুরি বলেন তো?
গরু পালার ক্ষেত্রে ঘাস তো খুবই জরুরি, কারণ আপনার যতই বাইরের খাবার দিই সেটা তো মনে করেন পেটে যাচ্ছে।
আচ্ছা,
যেরকম আমরা মাছের ধরেন ভাতের সাথে যদি শুধু ভাত না খেয়ে গোস্ত খাইলে তো হবে না, পেট ভরবে না, সাথে তো ভাতও দরকার।
হ্যাঁ, অর্থাৎ আপনার ঘাসের কোনো বিকল্প নাই, ঘাস লাগবে, পাশাপাশি দানাদার খাবার।
তেমন বিষয়টা হচ্ছে হলো ধরেন খ্যার আর ঘাসটা বিকল্প নাই।
দানাদার খাবার মধ্যে কি কি খাওয়াইতেছেন?
জি স্যার। দানাদার খাওয়ার ভিতরে ধরেন কুড়া, তারপরে ভুসি আছে, তো ভুট্টা, তারপরে খুদ, আবার ফিট আছে এই।
আচ্ছা, ফিড কি মুরগির খাওয়া নাকি অন্য ফিড খাওয়ান?
না না, মুরগিরটা না, ওই যেটা গরুর।
আচ্ছা, অনেক খামারি আছে দেখা যাচ্ছে মাংস তাড়াতাড়ি বাড়ানোর জন্য আপনার ব্রয়লারের ফিড খাওয়ায়, এটা কিন্তু
না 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 না, এটা করি না, কারণ ওইটা করলে আপনার হচ্ছিল ধরেন যারা দুই তিন মাস বাজারজাত করে করবে তাদের জন্য।
মানে দুই তিন মাসের মধ্যে যারা গরু বাড়াইতে চায় তারা তা ওই উদ্দেশ্যে
হ্যাঁ, তারা করে, কিন্তু আমারটা হচ্ছে ধরেন আমি ফিড অত ধরাই না, ধরেন সর্বোচ্চ এত করা দিই, না দিলেও নয়।
ওটা হচ্ছে গরু ফিডই খাওয়ান, মানে স্পেশালি গরু যেগুলো হয় আর কি।
হ্যাঁ, গরুর ফিডই খায় যেটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনি পড়াশোনার পাশাপাশি গরু পালতেছেন, এটা বেশ ভালো আর একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে বর্তমান চাকরির যে অবস্থা, তো এখন যেহেতু গরুর সামনে তিনটা রাখছেন, তো আমাদের মাধ্যমে যদি কেউ আপনি নিতে চায়, বা এই যে প্রথমে আপনার পাশে যেটা দেখতে পাচ্ছি এটা তো আপনার সবচেয়ে বড় গরু, তো এইটা যদি বিক্রি করতে চান দাম চাইতেছেন কত?
হ্যাঁ হ্যাঁ, জি জি। এটা দাম চাচ্ছিল দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, ওঠেন ওঠেন।
আচ্ছা, দুই লাখ বিশ হাজার, তো এখানে তো দামাদামি করা যাবে তাই তো?
হ্যাঁ, অবশ্যই দানা দামাদামি করা যাবে।
আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনার কথা বলতে দেখতে পাবেন। এবং তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ওইটার দাম চাইতেছেন কত?
ওটার দাম চাচ্ছিল আপনার এক লাখ আশি হাজার।
এক লাখ আশি চাচ্ছেন, সেখানে কিছু একটা কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই প্রথম যে বড় গরুটা এটা দাঁতছে না?
হ্যাঁ অবশ্যই।
এটা কয় দাঁতের?
এটা মনে হয় চার দাঁতের।
চার দাঁতের। তো এবং পিছনে যে গরুটা যেটা এক লাখ আশি হাজার টাকা চাইলেন ওইটা কয় দাঁতের?
ওটা দুই দাঁতের।
দুই দাঁতের। এবং ওই পাশে যে কালোটা ওইটা কয় দাঁতের আছে?
হ্যাঁ, ওটা হয়তো তি- আহ, তিন দাঁতের আছে।
আচ্ছা, ওইটার দাম চাইতেছেন কত?
ওটা চাচ্ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। অর্থাৎ এই তিনটা বিক্রি করবেন, একটা হচ্ছে আপনার দুই লাখ বিশ, একটা হচ্ছে এক লাখ আশি, আর হচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিছুটা কম বেশি করা যাবে।
হ্যাঁ, অবশ্যই।
দর্শক, যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয় তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, আপনার কথা বলে দেখতে পারেন। তো আমরা গরুটা দেখাই, যতটুকু আলো একটু স্বল্পতা যতটুকু দেখানো যাচ্ছে। তো রানা ভাই, এই যে আপনি স্টুডেন্ট অবস্থা বা ছাত্র অবস্থায় গরু পালতেছেন, এটা বেশ ভালো একটা দিক।
হ্যাঁ
তো আপনার মতন তো অনেক বেকার আছে, আপনার যদিও বেকার না, যদি এখন পড়াশোনা স্টাডি বা চলমান, এটা বেকার বলা যায় না, তাছাড়া কিন্তু অনেকে বেকার আছে, তো তাদের টাকা পয়সাও আছে, কিন্তু চিন্তা ভাবনা কী করবে কী করে দিক দিশা পাইতেছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাদেরও উদ্দেশ্য বলবে যারা পড়াশোনা করতেছে পাশাপাশি গরু পালতে। আর বিদেশে যাওয়ার থেকে আমি সবচেয়ে মনে করি যে বাংলাদেশে থাইকেও আপনার বছরে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করা যায় পাঁচ ছয়টা গরু পাইলে। আর
আচ্ছা, আপনি যে এই যে পাঁচ ছয়টা গরু পালতেছেন, এই যে প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, যেহেতু আপনি ইন্টার সেকেন্ড ইয়ার থেকে শুরু করছেন, তো এই যে চার পাঁচ বছরে আপনার মানে স্টার্টিং মূলধন কত ছিল আর কি শুরুতে?
হ্যাঁ, শুরুতে মূলধন ছিল আপনার এক লাখ বিশ হাজার।
আচ্ছা, এক লাখ বিশ হাজার থেকে শুরু করছেন, সেটা তো আপনার আব্বার দেয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার আপনার ফার্মে বা আপনার গোয়াল যেটাই বলি আর কি, পাঁচটা পাঁচটা গরু আছে, এখানে তো মাশাআল্লাহ প্রায় ছয় সাত লাখ টাকার তো গরু আছেই।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি পাঁচ ছয় বছর বেশ লাভবান, আর তো বাড়তি আপনার টাকা নেওয়া লাগে নাই।
না না, আর বাড়তি টাকা নেওয়া লাগে নাই।
আচ্ছা, তাহলে যে আপনি যেটা বলতেছিলেন অনেকে আছে চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দিয়ে বিদেশ যাইতেছে বা চাকরি ঘুষ দিয়ে চাকরি নেওয়ার চেষ্টা করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো যে ওই চোদ্দ লাখ টাকা দিয়ে চাকরি না নিয়ে অবশ্যই গরু পালার উদ্দেশ্য বলবো, কারণ গরুতে আপনার লস নাই, লাভ ছাড়া। আপনার
আচ্ছা, এই যে এখন যে আপনার পাঁচটা গরু আছে, এই পাঁচটা গরু আপনি যদি ঠিকঠাক বিক্রি করতে পারেন, এখান থেকে আপনি কতটা মুনাফা পাইতে পারেন আশা করতেছেন? পাঁচটা গরু থেকে কত টাকা লাভ করতে পারবেন আপনি
তাও তো তিন থেকে সাড়ে তিন লাখ টাকার উপরে।
এই পাঁচটা থেকে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো দর্শক, আপনারা যারা বেকার আছেন বা ভাইয়ের মতন মানে স্টুডেন্ট বা শিক্ষার্থী, তারা কিন্তু চাইলে এই কাজটা লাগাইতে পারেন। কারণ বিশেষ করে যারা গ্রামে থাকেন তাদের জন্য কিন্তু একটা দুইটা গরু পালা কিন্তু খুব একটা কঠিন না, কারণ ঘাস টাস আপনার মাঠে অনেক ঘাস পাওয়া যায়, আর কিছু একটা আপনি অল্প একটু জায়গা জমিতে যদি নিয়ে ঘাস লাগান, এটা কিন্তু খুবই ভালো একটা দিক। তো রানা ভাই, আপনি তো অনার্স থার্ড ইয়ার পড়তেছেন এবং পাশাপাশি গরু পালতেছেন, এবং গরুতে কিন্তু দেখতে পাচ্ছি বা আপনি যেটা বললেন আপনি তো বেশ সফল। তো পড়াশোনা শেষ করার পরে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি বলেন তো?
পড়াশোনার ধরেন অনার্স শেষ করার আর দেড় বছর আছে। যদি অনার্স কমপ্লিট করার পরে ভালো চাকরি পাই তাহলে চাকরি করবো, আর যদি চাকরি না হয় তাহলে আর পড়ালেখা করবো না, চাকরির পিছনেও ছুটবো না।
তাহলে
আমি এই গরু পালা আছি, গরু পাল গরু পালবো। আপনার হচ্ছে ঘরটা এখন একটু ছোট তো, তখন হয়তো আপনার এখন পাঁচটা আছে, তখন নয় বিশ থেকে তিরিশটা পালার উদ্যোগ আছে।
একবার একবার প্রফেশনাল গরু খামারি হয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া তো আপনার বর্তমান বাংলাদেশে তো গরুর একটা ভালো একটা মার্কেট আছে, আর যেহেতু আপনার অভিজ্ঞতা হয়ে গেছে, পাঁচ ছয় বছর এই লাইনে আসছেন, মোটামুটি তার অভিজ্ঞতা হয়েছে, আর আপনি তো সফল।
জি।
তো ঠিক আছে রানা ভাই, আপনার ফার্মের জন্য শুভকামনা এবং আপনার জন্য শুভকামনা, কোরবানিতে ভালো দাম পান। আর দর্শক, আপনার যদি কারো পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, বেশ সুন্দর সুন্দর গরু আছে, দেখতে পারেন। তো দর্শক, আমরা একজন অনার্স পড়া ছাত্রের সাথে তার গরু পালন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভাই কিন্তু মোটামুটি সফল এই গরু থেকে, এবং ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।